সবাইকে নতুন পেজে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের ঈদের কেনাকাটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। আর যখন আমরা মার্কেটে গিয়েছি তখন কিন্তু কোনো প্রকার ভিডিও করা হয়নি, কারণ অনেক গরম আর রোজা থেকে মার্কেটে গিয়ে ভিডিও করার কোনো ইচ্ছাই আর তখন হয় না, তাই আর কোনো ভিডিও করা হয়নি। ছোট ছোট বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিলাম মার্কেটে, সব ধরনের কেনাকাটাই শেষ হয়ে গিয়েছে। এখানে দুই ছেলের জুতা প্রথমে আপনাদের দেখালাম। প্রথমে যে জুতাটা বের করেছিলাম সেটা আমার ছোট ছেলের, আর এই শোটা আমার বড় ছেলের। বাচ্চাদের কিন্তু এই জুতার প্রতি আকর্ষণ বেশি থাকে, ওরা আর কিছু কিনুক আর না কিনুক জুতাটা ওদের আগেই কিনতে হয়। সাথে আমিও একটা শু কিনে নিয়েছি, একেবারে হালকা পাতলার মধ্যে। এই তো এটা হলো আমার জুতো, আমি এই জুতোটাই কিনেছি ঈদের জন্য। আর এরপর আপনাদের ভাইয়ার জুতাটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই জুতোটাও সে কালকে রাতেই এনেছে, অনেক ভালো লেগেছিল তার এই শুটা আমার কাছে। এরপর আপনাদের সাথে একে একে সব মার্কেটগুলো শেয়ার করব। প্রথমে আপনাদের ভাই একটা প্যান্ট এনেছে, আর তার অনেক কাপড় চোপড় রোজার মধ্যে আনা হয়েছিল, সেগুলো আর শেয়ার করিনি। সেগুলো একে একে সে অর্ধেকের বেশি পরেও ফেলেছে। আর এখানে পরা ছাড়াই দুই তিনটা রয়ে গিয়েছে। আরও কিছু পাঞ্জাবিও সে এনেছে, আর দুই তিনটা পরে ফেলেছে, একটা পাঞ্জাবি রয়ে গিয়েছে। সে আবার যে কোনো কাপড় আনলে তাড়াতাড়ি করে পরে ফেলে, রেখে দেয় না। ঈদের কাপড়ও সে অর্ধেকের বেশি পরে ফেলেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তার পাঞ্জাবি আর কিছু শার্ট প্যান্ট ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হলো বাচ্চাদের কাপড় চোপড়, এগুলো হলো আমার বড় ছেলের গেঞ্জি আর প্যান্ট, আর তার শার্ট আর প্যান্টও আনা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ছেলেদের মার্কেট বলতে প্যান্ট শার্ট আর জুতা পাঞ্জাবি ছাড়া আর কিছুই না। মেয়েদের কিন্তু অনেক ধরনের মার্কেট করতে হয়। আর আমার যেহেতু দুইটাই ছেলে, আমার শুধু শার্ট প্যান্ট আর জুতা পাঞ্জাবি এগুলো কিনলেই হয়ে যায়, বেশি কিছু কিনতে হয় না। আর এখানে আমার ছোট ছেলের মার্কেট, দুজনের একসাথেই কিনেছি, আলাদা আলাদা করে রেখেছি যাতে আমি গুছিয়ে রাখতে আমার একটু সুবিধা হয়। এখানে আমার ছোট ছেলে দুইটা গেঞ্জি, একটা শার্ট আর এখানে প্যান্ট আছে। আর এখানে তাদের দুই ভাইয়ের আরও একটা একটা করে দুইজনের দুইটা প্যান্ট। এই তো আমার বড় ছেলের আরেকটা প্যান্ট আর শার্ট, এগুলো ওর বাবা আগেই এনেছিল।
সেগুলো আলাদা ছিল। আর ওই শার্ট প্যান্টগুলো আমরা একসাথে কিনেছিলাম। আর এখানে আমার দুই ছেলের পাঞ্জাবি আর পায়জামা। পাঞ্জাবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই ভাইয়ের দুইটা পাঞ্জাবি, এইটা হলো ছোট ছেলের পাঞ্জাবি আর উপরেরটা হলো বড় ছেলের পাঞ্জাবি। এবার একটু কালারিং পাঞ্জাবি এনেছি। এই পাঞ্জাবিগুলো এবার দেখলাম মার্কেটে বেশি উঠেছে আর দেখতে খুব ভালো লাগছিল। আর দুই ছেলের জন্য দুইটা চশমাও এনেছি। এরপর আমার কাপড় চোপড়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে একটা টু পিস, এই টু পিসটা আপনাদের ভাই আমার রোজার প্রথম দিক থেকেই এনে দিয়েছিল আর এটা একেবারে তৈরি করা। টু পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এরপরে এখানে একটা ওয়ান পিস এনে দিয়েছে, এটার সাথে আমি প্যান্ট বা ওড়না কিছুই কিনিনি, এটা আবার পরে কিনতে হবে। আর এখানে একটা থ্রি পিস, এই থ্রি পিসটা আমার দেবরের শ্বশুর বাড়ি থেকে দিয়েছে আমাকে। আর আমার বেশিরভাগ কাপড়ই কিন্তু গিফট পাওয়া, আমি বেশি কাপড় কিনিনি, গিফটের কাপড়ই বেশি। আর এখানে তিনটা থ্রি পিস, এই থ্রি পিসগুলো আমার গিফট দিয়েছে, আমার বোন দিয়েছে, আমার ছোট মামি, আমার দেবর, এরা দিয়েছে। এগুলো আমি বানিয়ে নিয়ে এসেছি। এগুলো আমি 5-6 রোজার মধ্যে বানাতে দিয়েছিলাম, সেগুলো তৈরি হয়ে গিয়েছে, নিয়ে এসেছি দর্জির ঘর থেকে। এইগুলো হলো সুতি থ্রি পিস, এগুলো দেখতে খুব সুন্দর আর এই থ্রি পিসগুলো কিন্তু পরতেও খুব আরাম। আমার থ্রি পিসগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার বোন দিয়েছে আর এই থ্রি পিসটা আমার ছোটো মামি দিয়েছে আমাকে এবার। আর এই থ্রি পিসটা আমার মেজো দেবর দিয়েছে। এই তিনটা থ্রি পিস আমি একেবারে রেডি করে নিয়েছি। আর এই থ্রি পিসটা আমার শাশুড়ি মা দিয়েছে। এই থ্রি পিসটা বানানো হয়নি, ঈদের পরে বানাবো। এখন কিন্তু বানালে জামাটা সুন্দর করে বানিয়ে দেবে না। এই জামাটা খুব পছন্দ করে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে আর শাশুড়ি মা টাকা দিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে মার্কেটে যেয়ে এই জামাটা কিনে দিয়েছে। আমারও অনেক বেশি ভালো লেগেছে আর কালারটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। এটা হলো সালোয়ার কাপড় আর এটা ওড়না আর এটা হলো জামার পিস। এই জামাটা ঈদের পরেই বানাবো, এখন আর বানাবো না, যেহেতু আমার অনেকগুলো জামাই রেডি হয়ে গিয়েছে, সেগুলোই পরা হবে। আর এই জামাটা ঈদের পরে আস্তে ধীরে বানাতে দেব। আর সাথে একটা হ্যান্ডব্যাগ এনেছি, এই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই এই ব্যাগটা আমি নিয়ে এসেছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার মার্কেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।